তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। এ দেখো, তোমরা তো জানোই তোমাদের বৌদি ভাইও অনেকদিন আগেই মারা গেছে। আমি একাকিত্ব জীবনযাপন করছি এই ঘরের মধ্যে, ঘরের মধ্যেই থাকি বেশিরভাগ সময়। শরীর প্রচণ্ড খারাপ। আমি তোমাদের কাজটাও দেখিয়েছি, আমি যেটা কাজ করি সেটাতে খুব সামান্য আয় করি আর কি। তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ফেসবুকেও গেলে তোমরা দেখতে পাবে ভূমি রান্নাঘর, BHUMIRANN ঘর, GHAR ঘর। তোমরা ওইখানে গিয়েও দেখতে পারবে। অনেক বন্ধুরা আমাকে প্রচণ্ড হারে ভালোবাসে। তো যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে আমার মেয়েদের জন্য, যমজ মেয়ে তো, তো কিছু টাকার দরকার। আমি বলতাম না, যাই হোক, মানে আমি বলছি, যাদের ভালো লাগবে, যাদের ভালো লাগবে তারাই একমাত্র আমাকে হেল্প করতে পারো, ধরতে পারো, সাহায্য মানে সাহায্য এরকমও ভাবতে পারো। তো আমি স্ক্রিনে আমার ফোনপে নাম্বারটা আমি দিয়ে দিলাম। তোমরা যদি কেউ যদি সাহায্য করতে পারো তাহলে অবশ্যই সাহায্য করো। যেহেতু আমার দুটো মেয়ে, যমজ মেয়ে, তোমরা তো জানোই। আর আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তোমাদের ফেসবুকে অনেক অনেক ভিডিও দিয়েছি, সেই সব ভিডিওগুলো তোমরা গিয়ে দেখে নেবে। আমি যতটা পেরেছি ফেসবুকে তোমাদের দিয়েছি আর কি। তো যাই হোক, তোমাদের যাদের ভালো লাগবে তারাই একমাত্র দেবে, আর যাদের ভালো লাগবে না তারা কোনো বাজে কমেন্টও করবে না। আর কথা হচ্ছে কি, ভালো বেসে দেওয়া আর এরকম একটা ব্যাপার থাকে। তো আমি এই জন্য বলবো, তোমরা যদি ভালোবেসে কেউ দাও তাহলেই দিবে, তাছাড়া দিবে না। আমি যে বলছি দিতেই হবে, তাহলে আমাকেই ব্যবস্থা করতে হবে। তোমরা তো জানোই, আমি আমার সব বন্ধুদেরকেও বলে দিয়েছি ফেসবুকে, যারা যারা আমার অডিয়েন্সগুলো আছে, যে সকল বন্ধুরা আমাকে প্রচণ্ড হারে ভালোবাসে, সেসব সকল বন্ধুদেরকেই আমি উদ্দেশ্য করে, যেহেতু আমার তো কেউ নেই, বাবা মা ভাই বোন কেউ নেই, তো বাবা মা তো অনেক দিন আগেই চলে গেছে। বউ বিয়ে করেছিলাম, যমজ বাচ্চা হতে মরে গেছে। তোমরা তো জানো, অনেক অনেক ভিডিও দেখেছো আমার এই চ্যানেলে। আর বেশি বেশি ভিডিও দেওয়া আছে আমার ফেসবুকে, ফেসবুক পেজে ভূমি রান্নাঘর, BHUMIRANN ঘর GH, ওইখানে গিয়ে তোমরা সব ভিডিওগুলোও দেখতে পারবে, ঠিক আছে? তো আমি বেশি ভিডিওটা বড় করবো না, ঠিক আছে? তো যাই হোক, যাদের ভালো লাগবে তারাই একমাত্র দিবে, না ছাড়া এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। ভালো থাকবে তোমরা, তোমরা ভালো থাকলে আমি ভালো। আর আমার শরীরটাও অতটা ভালো না, তো যেহেতু বুঝতেই পারছো মেয়েদের জন্য একটু অসুবিধাই পড়ে আছি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ নিয়ে তোমাদের মাঝে দেখা করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা ভালো থাকলে আমি ভালো। তো খুব কষ্ট হয় মেয়েদের জন্য, যেহেতু আমার জীবনে তো কেউ থাকলো না, আর আমার শ্বশুরবাড়ি মানে এতটাই খুবই খারাপ ব্যবহার করে আর কি। তোমরা A to Z ভিডিওগুলো তো তোমরা ফেসবুক থেকে দেখছো, ঠিক আছে? তো নতুন করে কিছু বলার আর নেই, খুব খারাপ লাগে। তো আমার এটা মনে হলো, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম, কেউ খারাপ মাইন্ডে নেবে না, এই হচ্ছে ব্যাপার। আমি আপলোড মানে আমি ফেসবুকে আপলোড করেছি, ফেসবুকে অনেক বন্ধুরা স্টার সেন্ড করছে, সব বন্ধুরা ভালো ভালো কমেন্টেও জানাচ্ছে ভালোই। তো এই জন্য আমি ভিডিওটা এখানেও শেয়ার করলাম। তোমাদের যাদের ভালো লাগবে তারা একমাত্র দিবে, তাছাড়া জোর জবরদস্ত কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো আমার নাম্বার দেওয়া আছে, ফোনপের নাম্বারটা তোমরা ওইখানে অ্যাড করতে পারো। যাই হোক, ভালো থাকবে, বাই।